আরে ভাই, আপনি বিছানা চাদরের উপরে কোক ফালাইতেছেন কেন?
ভাই বিছানার চাদরে কুক ফালাইতেছি, আজকে প্রমাণ দেখাবো, এটা দাগ থাকবে না,
এই কোকের দাগ উঠবে?
উঠে যাবে ভাই, এখনই প্রমাণ দেখা দিব।
এই বিছানা চাদর,
এই বিছানার চাদর একটুও দাগ থাকবে না।
এত সুন্দর একটা বিছানা চাদরের উপরে আপনি কোক ফালাইলেন,
হ্যাঁ, এই দাগ, এই সাদার ভিতরে আমি দাগ ফালাইছি,
আপনি তো বিছানা চাদরটা ভাই নষ্ট করে দিলেন।
নষ্ট হবে না ভাইয়া, ওয়াশ করলে উঠে যাবে।
ওরে ভাই, এরা কোন দেশ থেকে আইছে বিছানা চাদর?
ভাই এটা থাইল্যান্ডের সেরিকট, থাইল্যান্ডের সেরিকট, সরাসরি থাইল্যান্ড থেকে আনা হয়েছে।
থাইল্যান্ডের, থাইল্যান্ড থেকে আসছে। এত সুন্দর চাদর, মানে আমার মনে হইতেছে আপনি বিছানার উপরে জাস্ট ফুলটা বসায় রাখছেন। ভাই ফুল কি উঠানো যাবে নাকি?
এই যে আপনি ধরতে পারবেন, ধরা যাবে।
ধরা যাবে? এত সুন্দর দেখেন দর্শক, বিছানার চাদর চলে আসছে কিন্তু থাইল্যান্ড থেকে। মনে হচ্ছে বিছানার উপরে জাস্ট ফুলটা জাস্ট বসায় রাখছে। আবার দেখা যায় বালিশও আছে ভাই,
দুইটা বালিশের cover আছে, একটা বিছানার চাদর আছে, একটা কোল বালিশের cover আছে, Same to same.
মানে সেম ভাবে কি ম্যাচিং করা? দেখি একটু একটা দেখি।
এই যে দেখেন, এটা থাইল্যান্ড থেকে।
ওরে ভাই, থাইল্যান্ড থেকে আইছে। একেবারে বালিশের মধ্যেও কিন্তু সেম ডিজাইন সেম প্রিন্ট একেবারে ম্যাচিং করা থাকবে। এখানে কিন্তু দুইটা বালিশ থাকবে, এখানে দুইটা বালিশের cover থাকবে। দেখেন দর্শক, ওরে চমৎকার। আর পুরাপুরি আমি বিছানা চাদরটা যদি দেখাই আপনাদের, এইরকম থাকবে কিন্তু বিছানা চাদরটা। 1 2 আর হলো বিছানা চাদর নিয়ে হলো 3 পিস, তাই তো?
জি,
3 পিসের আজকে বিছানা চাদর আপনাদেরকে দেখাবো।
3 পিস না 4 পিস, কোল বালিশের cover ও আছে, কোল বালিশের cover ও আছে।
আবার কুল বালিশও আছে, দেখাবেন না?
হ্যাঁ দেখাবো, সেম টু সেম।
দেখেন এটার সাথে কিন্তু কুল বালিশের cover ও কিন্তু দর্শক আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখেন,
এইটার মধ্যে দেখেন সেম ডিজাইন সেম প্রিন্ট করা। আচ্ছা, এই যে আপনি এই কোকটা যে ফালাইলেন, এখন কি এটা উঠবো?
এই দাগটা এখন দাগ দেখতেছেন, আমি ওয়াশ করব, পরবর্তীতে আর দাগ দেখবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা তেলে একটু ধুয়ে দেখান তো।
এটাই ম্যাজিক। এটা আমি ধুয়ে দেখাচ্ছি এখন। এই দেখেন দাগটা আমি অনায়াসে এখন সাদা পানি দিয়ে ওয়াশ করব।
চিন্তা করেন, এখানে কিন্তু পানিটা সাদা, রাইট?
এটা কিন্তু সাদা পানি, নর্মাল পানি, আমি ওয়াশ করতেছি। দেখেন
ওকে ওকে, দর্শক কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন।
আমি কিন্তু এখানে সাবান দিই নাই,
দেখেন, আচ্ছা, আজব এক বিছানার চাদর চলে আসছে কিন্তু বাংলাদেশে। এখানে নাকি দাগ টাগ পড়লেও দাগ থাকে না, মানে কোনো প্রকার দাগ থাকবে না।
কোনো রকম দাগ থাকবে না। চা পড়ুক, কফি পড়ুক, যে কোনো কিছু পড়ুক, অনায়াসে উঠে যাবে।
আচ্ছা ওকে, তাহলে এটা নিয়ে আসেন দেখি কেমনে কি।
এই যে দেখেন, আমি আগে এখানে দেখাই, এই যে কোনো দাগ আছে?
আচ্ছা,
এই যে বিশাল তো,
একটু পুরাটা না বেশিও চলবে। আচ্ছা দর্শক, এখানে আপনাদের মানে প্রিন্ট আছে কয়টা?
এই দেখেন, বুঝে যায় আপনার এখানে দাগ আছে?
এখানে ফেলা হয়েছিল তাই তো?
হ্যাঁ,
এই যে দেখেন, কোনো প্রকার কোনো কিন্তু দাগ কিন্তু নাই, শুধুমাত্র ভেজা, এটা বোঝা যাচ্ছে। আচ্ছা, চমৎকার বিছানা চাদর দেখেন, এটা তো দেখলাম আমরা একটা প্রিন্ট থাকবে। ওরে বাবা রে বাবা, এটা কি পুরাপুরি একবারে স্বর্ণের ফুল।
এটা তো ভাইয়া গোল্ডেন।
দেখেন একেবারে গোল্ডেন কালারের গোলাপ ফুল দেওয়া আছে।
স্বর্ণের কালারে কিন্তু ফুল দিয়ে কিন্তু ম্যাচিং করে কিন্তু একেবারে বিছানা চাদরটা করা হয়েছে। দেখেন এটা থাকবে হচ্ছে দুইটা বালিশের cover থাকবে একেবারে ম্যাচিং করা, একেবারে মনে হচ্ছে দেখেন স্বর্ণ দিয়ে বাধাই করা। ওরে চমৎকার, রাজকীয় অবস্থা ভাই। এতদিন কই ছিল এগুলা?
ভাই এগুলো থাইল্যান্ড থেকে সরাসরি ইম্পোর্ট করা হয়েছে।
আচ্ছা, কিন্তু
জি, আর এগুলো হচ্ছে 3D বিছানার চাদর বলা হয়।
3D বিছানা চাদর মানে এটা কিন্তু একটা প্রিন্ট, কিন্তু মনে হবে জাস্ট মনে হয় এই ফুলগুলা সব তুলে ধরা যাবে, তাই তো?
জি,
আচ্ছা, এই হচ্ছে আপনার বিছানার চাদর। দেখেন আপনার ভাঙা চোরা অথবা কম দামি একটা খাটের মধ্যেও যদি এই বিছানা চাদরগুলো বিছাই দেন, মনে হবে আপনার ওই ভাঙাচোরা খাটের দাম লাখ টাকা মনে হবে।
500 টাকার খাট হবে 5 লক্ষ টাকা।
500 টাকার খাট হয়ে যাবে।
ভাঙ্গাচুরা খাট হোক, তবে আপনার একটা ভালো বিছানার চাদর বিছান, দেখতে কোটি টাকার মতো লাগবে।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার কিন্তু আসলে এই বিছানা চাদরগুলা খুবই চমৎকার। দর্শক আপনাদের কাছে চাদরগুলা কেমন লাগতেছে দেখে একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর এই ফুলের পাশাপাশি কিন্তু আশেপাশে কিন্তু মণি মুক্তা দিয়ে কিন্তু ভরা আছে,
আর দুই সাইডে দুইটা কিন্তু আপনার বর্ডার দেওয়া আছে লেসটা।
আবার দুই পাশে কিন্তু সেম ডিজাইন করা, মানে খাটের পাশ থেকে যারা দেখবে তারা কিন্তু সেম প্রিন্ট দেখতে পাবে।
হ্যাঁ, এই খাটের পাশ দিয়ে কিন্তু আপনার দূর থেকে এত গর্জিয়াস, এত সুন্দর লাগবে এই ডিজাইনটার কারণে।
ওয়াও, এই ডিজাইনটার কারণে জাস্ট না অনেক চমৎকার কিন্তু আসলেই।
জি, আর এটা কিন্তু আপনার হ্যাঁ ডাবল সেলাই করা,
ডাবল সেলাই করা। আচ্ছা, মানে কি খুলবে না?
খুলবে না, এটা টানলেও কিন্তু ছিঁড়বে না।
আচ্ছা ওকে,
আর এটার পিছনের ডাবটা দেখেন, দেখেন এটা কিন্তু সিলিকন দেওয়া,
সিলিকন দেওয়া, মানে অনেক বিছানা চাদরকে দেখা যায় কি যে বিছানায় বিছালে এরকম পিছলে যায়, এটা কিন্তু ওই যে গ্রিপ করা আছে।
এটা কিন্তু পিছলাবে না। হ্যাঁ, যে এই যে দেখেন পিছলাবে না।
আচ্ছা, গ্রিপ করা আছে, পিছলাবে না।
আর আরেকটা জিনিস হচ্ছে এটা নর্মাল বিছানার চাদরে কিন্তু আপনার সিলিকন দেওয়া থাকে না, কিন্তু এটাতে সিলিকন দেওয়া আছে।
ওয়াও, আচ্ছা রাইট, ওকে, একটু বিছানা দেখি আমি ভালো করে আবার দেখাই দর্শকদের। মানে ক্যামেরাটা জাস্ট সরাতে মন চায় না, এতটাই সুন্দর বিছানা চাদর, ক্যামেরা নড়াতে মন চায় না, সরাতে মন চায় না। দেখেন একেবারে ফুলটা মনে হয় স্বর্ণ দিয়ে বাধাই করা। ভাই আজকে কয়টা প্রিন্ট দেখাবো?
আজকে এখানে 30টা প্রিন্ট আছে, 30টা প্রিন্ট।
30টা প্রিন্ট দেখাবো।
আরও প্রিন্ট আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমাদেরকে স্ক্রিনশট নিলে নিতে পারেন বা আমাদেরকে নক দেবেন, আমরা ছবি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আমাদের রনি আক্তার আপু জয়েন হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আমাদের রনি আক্তার আপু জয়েন হয়ে গেছে। উনি বলতেছে উনি সবসময় জয়েন করে হলো কমেন্টে যে পুরস্কারটা পাওয়া যায় ওইটার জন্য। আজকে কি কমেন্টে পুরস্কার নাই?
আজকেও কমেন্টে পুরস্কার আছে, আজকে বিছনার চাদর দিব।
কি কি আছে? আচ্ছা, কয়জনকে?
এই যে আজকে দুজনকে বিছনার চাদর দিব।
দুইজনকে বিছানা চাদর।
জি, কমেন্টে সঠিক প্রাইস বলতে হবে।
কমেন্টে কি বলতে হবে? এই বিছানা চাদরের মানে 4 পিস।
এই বিছনার চাদরে 4 পিস,
আচ্ছা, 2 পিস হচ্ছে বালিশের cover.
2 পিস বালিশের cover, একটা বিছনার চাদর, একটা কোল বালিশের cover.
এই 4 পিসের দাম কত হতে পারে? যারা সঠিক উত্তরটা কমেন্টে বলতে পারবেন তারাই পাবেন দুইজনে দুইটা বিছানা চাদর।
আরও অফার আছে, আজকে একটা নিলেও ডেলিভারি ফ্রি, একটা নিলেও ফ্রি, দুইটা নিলে, তিনটা নিলে, যাই নেন সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
আর কি? একটা নিলেও, মানে এর আগে লাইভে ছিল হচ্ছে দুইটা নিলে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, এখন একটা নিলে ডেলিভারি ফ্রি।
একটা বিছানা চাদর যারা অর্ডার করবেন সারা বাংলাদেশ, তারাও কিন্তু বিছানা চাদর একেবারে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি পেয়ে যাবেন, তাই তো?
জি,
আচ্ছা, জিহাদ ভুইয়ান বলছে 2050 টাকা হতে পারে এই 4 পিসের দাম। আচ্ছা, ফয়সাল মৃধা আমাদের সাথে আছেন হচ্ছে গুলিস্তান থেকে জয়েন হয়ে গেছেন, বলছে এটার দাম হতে পারে 2500 টাকা। 2500 টাকা কেমন কি 2500 টাকা?
2500 টাকা, 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা বলছেন উনি। ইরা আহমেদ বলছে 1990 টাকা হতে পারে এই 4 পিসের দাম। আচ্ছা, উনি সুলতান আছেন আমাদের সাথে বগুড়া থেকে, উনি বলছেন এটা দাম হতে পারে 1990 টাকা। সবাই কিন্তু এরকমই বলতেছে। এর আগে লাইভে কি ভাই সবাই দাম জানে নাকি?
অনেকে জানতে পারে দাম, তা আইডিয়া আছে।
আইডিয়া আছে?
হ্যাঁ, এখন আপনারা প্রাইস বলতে থাকেন, যা যে ভাগ্য, হ্যাঁ অবশ্যই ভাগ্যপতি সে পাবে
আচ্ছা, এই সে কিন্তু বিছানা চাদর পাবে দুইজনে দুইটা।
দুজনে।
এইটার দাম কত হতে পারে? বিছানা চাদরের দামটা শুধুমাত্র জাস্ট কমেন্টে বলতে হবে। ওকে,
আর কমেন্টে যারা অধিক প্রাইজের সাথে মিলে যাবে, আমাদের লটারি হবে, লটারির মধ্যে যে ভাগ্যবান দুজন ব্যক্তি সেই পাবে।
সেই পাবে। আচ্ছা, তাহলে ভাই এটা কি যে কোনো ধরনের খাটে ব্যবহার করা যাবে?
এটা হচ্ছে যে কোনো খাটে ব্যবহার করা যাবে। এটা সাইজ হচ্ছে 7 feet by 8 feet, king size, 8 feet.
7 feet by 8 ফিটের কিং সাইজের হবে, মানে যে কোনো খাটে
জি, যে কোনো খাটে ব্যবহার করতে পারবেন, ফ্রি সাইজ, মাপ মতো হবে।
মাপ মতো হবে। আচ্ছা, তো এইটা হচ্ছে একটা প্রিন্ট। দর্শক, আমরা কিন্তু আরো অনেক প্রিন্ট দেখাবো আজকে, আপনারা জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে রাখবেন যার যেটা লাগবে, যার যেটা পছন্দ। আচ্ছা, তাহলে এটা নেক্সট আমরা এটা দেখাই। এটা কিন্তু দেখেন গোলাপ ডিজাইন, এটা স্বর্ণের কালারের একেবারে গোলাপের ডিজাইন করা থাকবে কিন্তু। হ্যাঁ, ওকে। তারপরে জিয়ানুর ভাই আছেন হচ্ছে আমাদের সাথে কাতার থেকে, উনি বলছেন 1950 টাকা হতে পারে। ঐশী জাহান 2100 টাকা বলছেন এটার দাম। ওরে, এটা কি আরেকটা প্রিন্ট? দেখেন
হ্যাঁ, এই প্রিন্টটা দেখেন, পিঙ্কিশ, মানে আপুদের সেরা কালার।
একেবারে আপুদের ক্রাশ, আপুদের ক্রাশ গোলাপি কালার। দেখেন আপনার বিছানাটা কতটা সুন্দর লাগবে। যারা হচ্ছে ব্যাচেলার, যারা হোস্টেলে থাকেন, মেসে থাকেন, অথবা বাসায় পার্সোনাল রুমে থাকেন, আমাদের আপুরা কিন্তু একটু টিপটাপ থাকতে পছন্দ করেন, তাদের জন্য ভাই বালিশের প্রিন্টটা দেখি।
জি, এই কাজটাকে দেখেন।
এটা দেখেন, এই যে বালিশের কাভারের প্রিন্টটা হবে এরকম জবা ফুলের মতো না, মানে অন্য একটা ফুল, কিন্তু কি ফুল আপনারা একটু কমেন্ট করে বলেন, কিন্তু ফুলটা কিন্তু দেখতে খুবই চমৎকার। এখানে কিন্তু মণিমুক্তা দিয়ে ভরা আছে। এইরকম থাকবে দুইটা প্রিন্ট, সেম প্রিন্টের থাকবে দুইটা বালিশের cover, এবং থাকবে হচ্ছে একটা বিছানা চাদর, একটা কুল বালিশের cover, তাই তো?
জি,
আচ্ছা, সেটিং করেন, আমি জাস্ট ক্যামেরাটা ধরি। এইভাবে কিন্তু দর্শক খালি স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এইভাবে স্ক্রিনশট নিয়ে বলবেন যে এইটা আমার পছন্দ হয়েছে, এটা আমার লাগবে। সো ওইটা কিন্তু আপনাদের বাসায় ভাইরা পাঠায় দিতে পারবে। আচ্ছা, লতা বেগম বলতেছে একসাথে কয়টা নিলে পাইকারি দাম রাখবেন
সর্বনিম্ন 12 পিস নিতে হবে, সর্বনিম্ন পাইকারি রেট।
সর্বনিম্ন 12 পিস নিলে পাইকারি রেট।
জি,
ওকে, আর আজকে একটা অর্ডার করলেও কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি পেয়ে যাচ্ছেন আপনারা।
ডেলিভারি ফ্রি।
দেখেন এই বিছানা চাদরটা দেখেন, যারা একটু গর্জিয়াস পছন্দ করেন, একেবারে রক স্টাইল, হ্যাঁ যে না আমার একটু আলপনা পছন্দ, ছবি আঁকা আঁকি পছন্দ, তারা কিন্তু এই বিছানা চাদরটা নিতে পারেন। এইটা মনে হয় দেখেন এই যে লতাগুলা ফুলগুলা একে বেঁকে একে বেঁকে একেবারে মাথায় উঠে গেছে।
মাথায় উঠে গেছে,
ওয়াও, এই যে আমাদের বাংলাদেশের যারা চারুকলার শিল্পীরা আছে, যারা এই যে আমাদের রাস্তাঘাটে এখন অনেক ডিজাইন করে আঁকাআঁকি করতেছে, হ্যাঁ ওনাদের মতো কিন্তু একেবারে বিছানার চাদরের মধ্যে আলপনা আঁকার মতো।
আঁকাআঁকি করছে।
এটা যারা পছন্দ করে একটু মাল্টিপল কালারের ভিতরে হবে, অ্যাশ কালারের ভিতরে হবে, দুইটা বালিশের cover কিন্তু ডিজাইনটা সেম প্রিন্ট করা থাকবে। ওকে, যার যেটা লাগবে জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে দিবেন। মোহাম্মদ কামরুজ্জামান ভাই জয়েন হয়ে গেছেন আমাদের সাথে, 1950 টাকা বলছেন। রনি আক্তার বলতেছে কালারগুলো আসলেই জোস। আচ্ছা মুনতাসিন, ওরে বাবা রে বাবা, দেখেন মানে কমেন্ট পড়তে গিয়া কথা বন্ধ হয়ে গেছে, এত সুন্দর বিছানা চাদর হতে পারে।
এই কালারটা দেখেন অসাধারণ,
দেখেন দর্শক,
পুরাই একদম জীবন্ত, হাতে নিতে পারবেন,
আচ্ছা মনে হচ্ছে ফুলটা হাতে নিতে পারবেন, দেখেন মনে হচ্ছে উঠাতে পারবেন।
উঠাতে পারবেন।
ওয়াও, কতটা চমৎকার হতে পারে বিছানা চাদর। দেখেন এইটা সম্পর্কে আমি বাড়তি করে কিছু বলবো না, যারা লাইভটা দেখতেছেন আপনাদের কাছে এই বিছানা চাদরটা মানে কেমন মনে হচ্ছে দেখে, কতটা সুন্দর হতে পারে বিছানা চাদর দেখেন। ওয়াও, একেবারে নীলপরি নীলাঞ্জনা, নীলের মধ্যে অফ হোয়াইট কালারের ফুলগুলা জাস্ট মনে হচ্ছে কি বসায় রাখছে, এবং দরকার হলে তুলে তুলে নিতে পারবে এইরকম।
নীল পরে নীলাঞ্জন। জি,
আচ্ছা বালিশের কাভারের প্রিন্টটা একটু দেখাই।
এই যে কাছ থেকে দেখেন,
ওকে, এই দেখেন এটা কিন্তু অফ হোয়াইট কালারের মধ্যে দুইটা বালিশের cover থাকবে। কতটা চমৎকার হতে পারে বিছানা চাদরগুলো দেখেন, একটা থেকে একটা সুন্দর, মানে কোনটা রেখে আপনি কোনটা নেবেন আপনি নিজেই কনফিউজ হয়ে যাবেন।
কনফিউজ হয়ে যাবেন।
আচ্ছা এটা ভাই আবার কিছুদিন পর কি ছিঁড়ে টিরে যাবে না তো?
কেন ছিড়বে ভাইয়া? এটা আপনার যত টানাটানি করেন কোনো ছিড়বে না, ছিঁড়া ছিঁড়ের অপশন নাই।
ছিঁড়বে না? আচ্ছা,
এই যে দেখেন, আমি টানি দেখাচ্ছি, এই যে দেখেন দুজনে কিন্তু অনেক টানাটানি করতেছে কিন্তু ছিঁড়তেছে না।
আর আবার ছিঁড়ে ফেলেন না আবার। আচ্ছা আচ্ছা আচ্ছা, না অনেকেই বলতে পারে যে না লাইভে তো দেখতে সুন্দর লাগতেছে, আবার কিছুদিন পরে আবার ছিঁড়ে টিরে যাবে কিনা।
না ভাইয়া, ছিঁড়ে যাবে না। এগুলো হচ্ছে থাইল্যান্ডের অরিজিনাল সেরিকট ফেব্রিক্সের আপনার 3D বিছনার চাদর।
আচ্ছা
এগুলা আপনার গ্যারান্টি আছে 5 বছরের রং কস বাবলিং কালারের গ্যারান্টি আছে।
ওকে, মিসেস বুবলি বলতেছে যে ভাইয়া প্রাইসটা কত যদি বলতেন। আচ্ছা নীলপরি নীলাঞ্জনাটা খুব পছন্দ হয়েছে। আচ্ছা পছন্দ হওয়ার মতো জিনিসই দেখাচ্ছি আপু। দেখেন আপনি আপনার ভাঙা চোরা পুরাতন যদি খাট থাকে, সেই খাটে যদি এমন একটা বিছানা চাদর বিছান তাহলে কিন্তু আপনার 5 লক্ষ টাকা হয়ে যাবে দাম।
500 টাকার খাট হয়ে যাবে 5 লক্ষ টাকা।
আপনার সেই ভাঙাচোরা খাটের দামই হয়ে যাবে 5 লক্ষ টাকা।
জি,
আর পরিবেশটা আপনার ঘরের পরিবেশটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। কোনো আত্মীয় স্বজন অথবা বন্ধু বান্ধব বান্ধবীরা যখন আপনার রুমে ঢুকবে বলবে বান্ধবী তুই এত সুন্দর একটা মানে বিছানা চাদর কোত্থেকে আনছস, আমার তো একটা লাগবে।
কোত্থেকে লাগবে?
আচ্ছা কাঞ্চানা আছেন আমাদের কলকাতা থেকে, বলছে কলকাতা কি পাঠানোর কোনো ব্যবস্থা আছে?
কলকাতা আমাদের ফাটানোর আর ফোনে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করলে আমরা বিস্তারিত বলে দেবো।
আচ্ছা, কলকাতা পাঠানো যাবে, তবে খরচটা মনে হয় একটু বেশি পড়ে যাবে।
জি,
যেটা বলছিলাম এর আগে যে জবা ফুলের প্রিন্ট, এইটাতে কিন্তু পুরোপুরি মাল্টিপল কালারের জবা ফুল আছে। এখানে দেখেন ইয়েলো কালারের একটা জবা ফুল, এইদিকে হচ্ছে পিঙ্ক কালারের একটা জবা ফুল, এইদিকে কমলা কালারের একটা জবা ফুল, এইদিকেও কিন্তু একটা পিঙ্কিশ কালারের জবা ফুল আছে। এবং বালিশেও কিন্তু সেম প্রিন্ট করা থাকবে, একেবারে সেম প্রিন্ট করা থাকবে।
অনেকে জবা ফুল পছন্দ করে, দেখা গেছে আপনার গাছ থেকে আর ছিঁড়া লাগবে না, আপনার বাসায় আপনার এই জবা ফুলটাই পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, জবা ফুলটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভাই, ঘটনা হইলো যে এই যে আপনারা বিছানা চাদরগুলো দেখাচ্ছেন, হ্যাঁ, এখন এই বিছানা চাদরও শুয়ে আরাম হবে তো?
জি বা এটা অনেক সফট, আপনি সফট, এই যে দৌড়লে আপনি বুঝতে পারবেন, এই যে দেখেন এই।
সব। আচ্ছা এই দেখেন, এটা মোটামুটি মানে একেবারে কিন্তু টোটাল সুতি হবে না, কারণ টোটাল সুতি হইলেও কিন্তু সেগুলোর মধ্যে প্রিন্টগুলো এত উজ্জ্বল সুন্দর দেখায় না, তাই তো?
জি জি, আর এগুলোতে আপনি পিছনের সাইড দেখলে বুঝতে পারবেন এটা কতটা সফট।
কতটা সফট। আচ্ছা ওয়াও, ওকে, এটা একটা গেল। আচ্ছা দেখেন, মানে একটা থেকে একটা সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন নিজেই আপনারা কনফিউজ হয়ে যাবেন। আচ্ছা দেখেন, এটা কি ফুল?
এটা কি ফুল বিওসরাই বলবে, কমেন্টে বলে দেন আমাদেরকে।
ও, এটা হয়তো অস্ট্রেলিয়া বা বাংলাদেশের বাইরের কান্ট্রিতে যে ফুলগুলা হয় ওগুলো হবে,
এটা কিন্তু আপনার জি, এরা ইউরোপিয়ান ফুল হতে পারে।
ইউরোপিয়ান ফুল, যেহেতু বাইরের দেশ থেকে আসছে।
জি জি
আচ্ছা, প্রত্যেকটা চাদরের সাথেই কিন্তু আপনার দুইটা বালিশের cover, একটা কুল বালিশের cover একবারে ম্যাচিং পাবেন। এটা হবে 4 পিসের একটা সেট।
জি,
এটার দাম কত হতে পারে? সঠিক উত্তর বলতে পারলে আজকে দুইজনে দুইটা বিছানা চাদর পাবেন একেবারে ফ্রিতে।
ফ্রি।
আচ্ছা, এটা আমরা দ্রুত কিছু দেখাবো, জাস্ট খালি স্ক্রিনশট নেবেন আপনারা। বালিশের cover কি ওয়াটারপ্রুফ নাকি? আচ্ছা, লুকমান হোসেন ভাই জিজ্ঞেস করছে, মানে বালিশের খাবারও কি ওয়াটারপ্রুফ নাকি?
বা না না, এগুলা ওয়াটারপ্রুফ না, এগুলো হচ্ছে 3D বিছানার চাদর। 3D
আচ্ছা ভাই, আপনাদেরকে শুধুমাত্র এটা কোকটা ফেলে দেখানো হয়েছে, তার মানে বোঝানো হয়েছে যে এইটার মধ্যে দাগ টাগ পড়লেও দাগ থাকবে না। এটা
মানে যে কোনো চা ফরুক, কফি ফরুক বা হচ্ছে আপনার ঝোল ফরুক, এগুলো ফোড়লে দাগ হয়ে যায় সাধারণ বিছানার চাদরে, ওটা আর উঠে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওই দাগটা থাকবে না,
এই বিছানার চাদরে দাগটা আপনার ওয়াশ করলে অনায়াসে উঠে যাবে।
জাস্ট খালি ওইটা দেখানোর জন্য বা বোঝানোর জন্য আপনাদেরকে ওইটা ফেলে দেখানো হয়েছে, বাট এটা কিন্তু ওয়াটারপ্রুফ না।
না জি না,
আর বিছানা চাদর যদি ওয়াটারপ্রুফ হয় তাহলে আপনার ওয়াশ করবেন কেমনে?
ওয়াশ করা সম্ভব না, না এটা নর্মাল, আপনার ওয়াশিং মেশিন দিয়ে হাতে যেভাবে ইচ্ছে ওইভাবে ওয়াশ করতে পারবেন।
ওয়াশ করা তো সম্ভব না ভাই। এটা কি মানে নর্মাল ওয়াশ করা যাবে? করা যাবে না।
জি,
আচ্ছা, তাহলে এইটা একটা প্রিন্ট স্ক্রিনশট দিয়ে দেন। নেক্সট আরেকটা দেখাই, আমরা দ্রুত কিছু প্রিন্ট দেখাবো। এখন খালি জাস্ট খালি স্ক্রিনশট দিবেন যে এইটা আমার পছন্দ হয়েছে, এটা আমার লাগবে। আচ্ছা দেখেন, ওরে বাপ রে বাপ, মানে এইটা কিন্তু অর্ডারের অভাব নাই।
এটা তো ফুলের বাগিচা,
হ্যাঁ, এর আগের যে লাইভ করা হয়েছিল প্রচুর পরিমাণে অর্ডার হয়েছে, একটু আগে জিহাদ ভাই আমাকে দেখাইলো যেটা। আচ্ছা, এইটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এইটা কিন্তু মনে হচ্ছে ওই যে আমাদের গ্রামে মা বোনেরা ভাই পিঠা বানায় না, পিসকারি পেসকারি পিঠা, নকশি পিঠা, মনে হচ্ছে যে ফুলের ডিজাইন করে নকশি পিঠাগুলা জাস্ট পাটিতে করে বা বিছানা চাদরের উপরে শুকা দিছে।
ফিটার ছাঁচের মতো পেস্কেরি, হ্যাঁ নকশি ফিটা।
হ্যাঁ, এরকম লাগতেছে না?
এরকম লাগতেছে।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর, আমাদের ব্যাচেলার যে ভাই এবং আপুদের জন্য কিন্তু এটা খুবই সুন্দর হবে, এবং অন্যান্য যারা আছি আমরা তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারি।
জি,
ওকে, এটা গেল, একটা স্ক্রিনশট দিয়ে দিবেন। আচ্ছা, মারুফা বলতেছে ভাই চাদরের দাগ কিভাবে উঠে গেল এত সহজেই?
সবুজ পাতার ভিতরে গোলাপ,
এই দেখেন, আচ্ছা দাগটা উঠে গেছে বলতে এটার মধ্যে এটা সম্পূর্ণ সুতি কাপড় না, যে কারণে হচ্ছে দাগটা খুব সহজে উঠে যায়।
দাগটা অনায়াসে উঠে গেছে। এটা হচ্ছে আপনার synthetic fibre, synthetic fabrics use করা হয়েছে।
আচ্ছা,
সিনথেটিক ফেব্রিক্স ইউজ করার কারণে এটা অনেক সফট, আর হচ্ছে হ্যাঁ, আর হচ্ছে আপনার সহজে আপনার রং কালার উঠবে না।
সফট উঠবে না।
হ্যাঁ, লং টাইম ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে লংজিভিটি হবে, টেকসই হবে অনেক।
জি, টেকসই হবে। জি
আচ্ছা, এটা কিন্তু দেখেন অনেকেই পছন্দ করেন যে না আমার হিবিজিবি প্রিন্ট ভালো লাগে না, আমার জাস্ট একটা দুইটা তিনটা ফুল থাকবে বিছানা চাদরের উপরে, ওইটা বড় বড় প্রিন্ট থাকবে, ওটা হলে আমার জন্য ভালো হয়। তার জন্য কিন্তু এই দেখেন এই পাশ দিয়ে কিন্তু হালকা অফ হোয়াইট, এই দিক দিয়ে হালকা অফ হোয়াইট এবং সবুজ পাতার মাঝখানে কিন্তু গোলাপের যে ফুলগুলা সুন্দরভাবে দেওয়া আছে, এবং দুইটা বালিশের cover ম্যাচিং করা পেয়ে যাবেন। এইভাবে আপনার স্ক্রিনশট নেবেন যদি এটা আপনাদের ভালো লেগে থাকে। আচ্ছা, এর থেকে ছোট সাইজ কি পাওয়া যায়? মারুফা কি মারুফানা রাসেল। আচ্ছা
না, এর চেয়ে ছোট সাইজ আমাদের কাছে নাই। আপনার এগুলো ফ্রি সাইজ, আপনার যে কোনো খাটেই হবে, ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, মোহাম্মদ লিটন ভাই বলতেছে এক পিস কত টাকা? আচ্ছা, তারপরে
আমরা প্রাইসটা বলে দিব, আমরা কুইজ খেলতেছি, কুইজের প্রাইস যে বলতে পারবে তার জন্য কিন্তু দুইটা গিফট আছে।
গিফট আছে, এই যে বিছানা চাদর আপনারা গিফট পাবেন যদি বলতে পারেন যে এই বিছানা চাদরের দাম কত হতে পারে।
এই যে বিছনার চাদর। আর বেশি বেশি করে শেয়ার করেন, শেয়ার করলেও কিন্তু গিফট আছে।
আচ্ছা আচ্ছা,
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আমাদের চাইনিজ কাঁথা গিফট থাকবে।
এই চাইনিজ কাঁথাগুলো গিফট থাকবে।
জি,
আচ্ছা, এইটা একটা প্রিন্ট, জাস্ট খালি ওই একটাই আগেরটার মতোই প্রিন্ট, জাস্ট খালি কালারটা চেঞ্জ। অনেকে ব্ল্যাক পছন্দ করেন যে ব্ল্যাকের মধ্যে আমার বিছানা চাদর উপরে বড় বড় ফুলের প্রিন্ট থাকবে, তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে, এটা নিতে পারেন। অনেকগুলো প্রিন্ট দেখাইতে হবে, জাস্ট খালি অর্ডারটা কনফার্ম করবেন স্ক্রিনশট দিয়ে, আমরা দ্রুত দেখাবো। ওকে, এটা একটা চলে গেল। আর কে কোন জায়গা থেকে দেখছেন, বিশেষ করে আমাদের প্রবাসী ভাইরা, এর আগে যে আমরা লাইভ করছিলাম একটা চায়না কাঁথা, ওটার মধ্যে অনেক প্রবাসী ভাই কিন্তু কমেন্ট করছেন, আর এইটার মধ্যে কিন্তু প্রবাসী ভাইদেরকে পাচ্ছি না। আপনারা দ্রুত কমেন্ট করেন প্রবাসী ভাইরা কে কোন জায়গা থেকে আপনারা আছেন। ওকে, এইটা কিন্তু দেখেন
এটা কিন্তু দেখেন অসাধারণ,
খুবই চমৎকার, এটাও একটা প্রিন্ট দেখেন। ওকে, এটা কি মণি? মণি, এই দেখেন একটা মুক্তা আছে ফুলের মাঝখানে, এরকমই লাগতেছে।
এটা মণিমুক্তা। জি,
আচ্ছা ওকে, এইটা হচ্ছে একটা প্রিন্ট, আমি দূর থেকে ধরলাম ক্যামেরাটা, জাস্ট খালি এইভাবে আপনার স্ক্রিনশট নিয়ে নেন। আচ্ছা, আরেকটা দেখাবো। মারুফ হুসাইন বলছে মিলু ভাই, জি মিলু ভাই কেমন আছেন?
এই যে আপুদের ক্রাশ ফিং।
আচ্ছা, এটা দেখেন আপুদের ক্রাশ, একেবারে মাল্টিপল কালারের চেরি ফুল, দেখেন কতটা সুন্দর। এগুলো অস্ট্রেলিয়াতে বেশি দেখা যায় ফুলগুলা। আর পাশ দিয়ে কিন্তু মণিমুক্তাগুলা থাকবে, সোনালী কালারের পাতা দেওয়া থাকবে, এক কথায় অসাধারণ। এই প্রিন্টটা প্রথম যখন লাইভ করি আমি 3D বেডশিটের, প্রচুর পরিমাণে সেল হয়েছে, তাই না ভাই?
হ্যাঁ, এটা অনেক, এটা ভাইরাল কালার আমাদের।
ভাইরাল কালার ছিল,
হ্যাঁ, এটা সবচেয়ে আমাদের সেল হয়েছে বেশি।
সেল বেশি হয়েছে। আর এই মাঝখান দিয়েও কিন্তু আগেরগুলা কিন্তু সাইড দিয়ে প্রিন্ট করা ছিল না, বাট এখন কিন্তু দুইটা সাইডে কিন্তু সমানভাবে, এই যে সমানভাবে প্রিন্টগুলো করা থাকবে।
এখন কিন্তু সাইড দিয়েও প্রিন্ট করা আছে
ওকে, এটা একটা গেল দ্রুত। আচ্ছা, আঞ্জনা কুমার বারুয়া বলছে 1999 টাকা হতে পারে। মোহাম্মদ সাগর ইসলাম ভাই বলতেছে আমি সিঙ্গাপুর থেকে আসি ভাই, thank you so much. এই যে আমাদের প্রবাসী ভাইকে পেয়ে গেলাম। ইউসুফ আমিন বলতেছে আমিও সৌদি আরব থেকে আসি ভাই। আচ্ছা, সৌদি আরব আপনি ভাই কোন জায়গায় থাকেন? আমার কিছুদিন পরে সৌদি আরব যাইতে হবে। হ্যাঁ, ইনশাল্লাহ আপনার সাথে যোগাযোগ করব, আপনি একটু মেসেঞ্জারে একটু নক দিন আমাকে। আচ্ছা, এই হচ্ছে আরেকটা প্রিন্ট, এইটার ফুলের ডিজাইনটাও কিন্তু অন্যরকম, মনে হচ্ছে কি নৌকার মতো, এক একটা মানে ফুলের কলি, পাপড়িগুলা।
ফুলের পাপড়ি,
আচ্ছা, খুবই সুন্দর, খুবই চমৎকার, ব্ল্যাক কালারের মধ্যে মাল্টিপল কালারে কিন্তু ম্যাচিং করা আপনার ফুলগুলা করা আছে, এবং
সবগুলাই আনকমন বিছানার চাদর, একটা থেকে একটা সুন্দর।
একটা থেকে একটা সুন্দর। আচ্ছা আচ্ছা, সোহাগ ভাই আছেন আমাদের সাথে।
কোনটা নেবেন পুরো কনফিউজ হয়ে যাবেন
ভাই আমি ইউএসএ থাকি। আহারে ভাই, যদি ইউএসএ যাওয়ার কপালটা হইতো। আহ, thank you ভাই, আপনার দিন শুভ হোক, আপনি ভালো থাকেন, দোয়া করি আপনার জন্য। আচ্ছা, এই দেখেন একেবারে ক্রিম কালারের ফুল দেওয়া আছে এটার মধ্যে, মনে হচ্ছে দেখেন আপনি চিন্তা করে দেখেন একবার যে বিছানার চাদর, মনে হচ্ছে ফুলের বাগান। দেখেন ওরে চমৎকার, এক একটা ফুলের এক একটা ডিজাইন, অনেকগুলো ফুল মিলে একটা বিছানার চাদর থাকবে। বিশেষ করে মনে হবে কি ওই যে আমাদের জন্মদিনের বা ওই যে আমাদের ম্যারেজ ডেতে যে কেক কাটি আমরা, হ্যাঁ, কেকের উপরে যে ফুলগুলো আপনার 3D করে দেওয়া হয় না, ওই রকমই ফুলগুলা বোঝা যাচ্ছে।
ওরকমই।
খুবই চমৎকার, খুবই সুন্দর। তাসফিয়া আক্তার বলতেছে এটা 900 টাকা হলে শুধুমাত্র চাদরটা আমি নিতে চাই।
না, শুধু চাদর বিক্রি করলে আমরা আবার বালিশের cover কার কাছে বিক্রি করবো?
এটা রাইট, মানে শুধু ইয়া করা যাবে না, বিছানা চাদরটা বিক্রি করা যাবে না, আপনার বালিশের cover ও নিতে হবে, কুল বালিশের cover, এটা হচ্ছে সেট আকারে আসে, তাই তো?
জি, সেট আসে।
ওকে, আচ্ছা দ্রুত দেখাই আরো, আর কয়টা আছে? মানে প্রিন্টের তো অভাব নাই, দেখাতে গেলে সারা রাত পার হয়ে যাবে। হ্যাঁ,
প্রিন্টগুলো কিন্তু অনেক আছে,
অনেক অনেক প্রিন্ট আছে দেখেন, ওরে চমৎকার, দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার। এটা কিন্তু ডিপ ব্লুর মধ্যে, ব্লু কালারের ভেতরে কিন্তু একটু ডার্ক, তাই তো? অনেকেই কিন্তু নীল কালার পছন্দ করেন, যারা নীল কালার পছন্দ করেন তারা এটা নিতে পারেন। ওকে, আচ্ছা আরেকটা দেখাবো, আমরা শুধু জাস্ট এখন খালি প্রিন্টগুলো দেখাবো, আপনারা আপনাদের মতো করে স্ক্রিনশট নেবেন, যার যেটা ভালো লাগবে। ওকে, এই যে আমি ক্যামেরাটা ধরে আছি, আচ্ছা এটা স্ক্রিনশট নিয়ে নেন এইভাবে। আচ্ছা এই আরেকটা, ওরে ভাই এটা না, এটা সম্পর্কে না বললেই না, দেখেন কতটা সুন্দর, মনে হচ্ছে কি যে প্লাস্টিকের ফুল, দেখেন কত সুন্দর বসায় রাখছে জাস্ট বিছানার উপরে।
এ মনে হয় যে বসায় রাখছে ফুলগুলা, অসাধারণ।
ওকে,
নেক্সট কালেকশনটা অনেকগুলো কালেকশন আছে।
আচ্ছা, সোহাগ আদর ভাই বলতেছে ভাই আমি কিভাবে নিতে পারি? ভাই এই যে স্ক্রিনে দেখেন নাম্বার দেওয়া আছে, ভাইদের নাম্বার একটা হলো 76, একটা হচ্ছে 91, দুইটা নাম্বার দেওয়া আছে। জাস্ট খালি আপনার স্ক্রিনশটটা দেন, স্ক্রিনশটটা দিয়ে কোনটা নিতে চান ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান তাহলে আসতে পারেন Shyamoli square shopping mall, level 1, 150 নম্বর শপ।
আচ্ছা, এটা তো ঢাকা শ্যামলী স্কয়ার শপিং মলে চলে আসবেন।
জি,
ওকে, আরেকটা দেখাই। আচ্ছা, রনি আক্তার এ অনেকক্ষণ পরে একটা কমেন্ট করছে, 2000 টাকা হতে পারে 4 পিসের দাম। আচ্ছা, এই দেখেন, এটা কিন্তু আরেকটা প্রিন্ট। ওয়াও, কতটা চমৎকার, কতটা সুন্দর। মাঝখানে কি এগুলো কি ভাই?
এটা হচ্ছে আপনার পাপড়ি।
পাপড়িগুলা। ইউসুফ আমিন ভাই বলছে ভাই দাম 1200 টাকা হলে আমি নিতে পারি। নাইম দেওয়ান ভাই বলছে দোকান কই আপনার? একটু আগে বলছে ভাই ঢাকা শ্যামলী স্কয়ার শপিং মলের 150 নাম্বার দোকানটা কিন্তু ওনাদের লেভেল 1-এ। এই দেখেন Wonder Collection BD নামে ওনাদের দোকানটা। আচ্ছা, এটা হচ্ছে একটা কালার চলে গেল, এটা আরেকটা কালার, তাই তো?
জি
এই দেখেন একেবারে সোনালী কালার এবং বেগুনি কালারের সংমিশ্রণে সুন্দর সুন্দর কিন্তু কালারগুলা, বিছানার চাদরের কালারগুলা করা হয়েছে, খুবই চমৎকার। আচ্ছা, ওকে ওকে, আচ্ছা এটা আমি ধরলাম এইভাবে, জাস্ট খালি আপনার স্ক্রিনশট নিয়ে নেন। এইটাও কিন্তু এই ডিজাইনের এর আগেও দেখাইছি, তবে এটার মধ্যে ফুলের পরিমাণটা অনেক বেশি, তাই তো?
জি,
মানে একটা থেকে একটা সুন্দর, কোনোটা আপনারা ফেলে দিতে পারবেন না যে না এটা সুন্দর না, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর।
প্রত্যেকটা কালারই দেখার মতো।
দেখেন, ও এবারে কালেকশনগুলো কিন্তু সবগুলাই কিন্তু সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাছাইকৃত কালার বেছে বেছে ওনারা আনে।
জি, প্রত্যেকটা কালারই আপনার বাছাইকৃত কালার। জি,
দেখেন ওয়াও কতটা সুন্দর হতে পারে। আচ্ছা, তাহলে আর দুই তিনটা দেখাই, তারপরে আমরা দামে চলে আসি। আর 1 মিনিট সময় দেওয়া হলো দর্শক আপনাদেরকে, এই 1 মিনিট সময়ের ভেতরেই কিন্তু আপনার দামটা বলতে হবে। আচ্ছা, এই দেখেন এটা কি?
এটা হচ্ছে আপনার বিছানার চাদর 3D।
এটা মনে হয় কোনো ধরনের একটা ফল, তাই তো?
এটা হ্যাঁ, এটা একটা ফল, এটা বেগুনের মতো লাগতেছে আমার কাছে।
আচ্ছা, একটা ফল। আচ্ছা, বেগুন পাতা এবং ফলের মতো লাগতেছে। আচ্ছা, ওরে চমৎকার, এটা হোয়াইট কালার এবং মাঝখানে কিন্তু প্রিন্টটা করা থাকবে, খুবই চমৎকার, খুবই সুন্দর।
জি জি,
আচ্ছা, আরেকটা দেখি,
এইটাই শেষ।
এটাই শেষ না?
জি,
আচ্ছা, আপনাদের যদি আরো অনেক প্রিন্ট আছে দেখার প্রয়োজন হয় তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখতে পারবেন।
ভিডিও কলও দেখতে পারেন বা আমাদের কাছে পিকচার আছে, আমি পিকচার দিয়ে দেবো আপনাদেরকে
আচ্ছা, আর একটু আগে কিন্তু আমরা চায়না কাঁথা, যে কাঁথাগুলো 12 মাসই ব্যবহার করা যায়, ওই ধরনের কাঁথাগুলোও কিন্তু আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাইছি, আমার পেজের মধ্যে আছে, ওনাদের কাছে কিন্তু এই চায়না কাঁথাগুলোও পাওয়া যায়।
দেখাই। জি, চায়না কাঁথাগুলো আছে, এই যে আমি একটা দেখাচ্ছি,
খুবই চমৎকার, খুবই চমৎকার সুন্দর সুন্দর কাঁথা পাওয়া যায়, আপনারা নিতে পারবেন। এই দেখেন একটা জাস্ট আমি দেখাই, একটু দেখাই, দেখেন ওরে বাপ রে বাপ, কত নরম, কতটা সফট।
এই যে দেখেন, অনেক সফট ভাই, কোমল, একদম নরম ভাইয়া, আর মানে জড়িয়ে ধরে থাকতে মন চায়
আচ্ছা দেখেন, হ্যাঁ এটা হালকা শীতের মধ্যে কিন্তু, হালকা শীতের মধ্যে কিন্তু দারুণ হবে।
এর মধ্যে।
আচ্ছা হ্যাঁ, তো শেষ করে দিব।
জি,
শেষ করে যাওয়ার আগে আমরা প্রাইসটা বলে দেব যে 4 পিসের বিছানা চাদর, একটা ওখান থেকে বিছান তো, আবার একটা বিছান, হোয়াইট কালারের ভেতরে এটা বোঝা যাচ্ছে না যদিও।
প্রাইসটা বলে দেবো।
আচ্ছা এখন আমরা দাম বলে দেবো। ইউসুফ আমিন ভাই বলছে পার পিস 1200 টাকা হতে পারে। আচ্ছা ওকে, এইটাই হচ্ছে দেখেন এই যে 3D প্রিন্টের বিছানা চাদর। ওকে ওকে, আচ্ছা তো এখন আমরা দাম বলে দিব।
এই যে দেখ,
এটার সাথে দুইটা বালিশের cover থাকবে, আর একটা হচ্ছে বিছানা চাদর থাকবে, কোল বালিশের cover থাকবে।
বিছানার চাদর থাকবে, একটা কোল বালিশের cover থাকবে।
এই 4 পিসের দাম কত একটু বলে দেন।
এই 4 পিসের দাম আমরা ধামাকা অফারে মাত্র 2050 টাকা দিচ্ছি।
মাত্র 2050 টাকা হলেই কিন্তু এই বিছানা চাদরগুলো আপনারা নিতে পারবেন।
আবার 3 দিনের অফার, আপনার একটা নিলেও ডেলিভারি ফ্রি।
একটা নিলে ডেলিভারি ফ্রি, এটা 3 দিনের মধ্যে তারা নিবে, তাই তো?
জি, 3 দিনের মধ্যে। জি, অ্যাডভান্স সামথিং কিছু টাকা অ্যাডভান্স করলে হবে, 300 টাকা অ্যাডভান্স করলে হবে, আর বাকি টাকা কন্ডিশনে চলে যাবে।
আচ্ছা, অ্যাডভান্স করতে হবে কত?
ফোন হাতে পাওয়ার পর দিলে হবে।
মানে হাতে পাওয়ার পরে বাদ বাকি টাকা দিতে পারবে।
জি,
আচ্ছা, সরাসরি যারা আপনার শোরুমে আসবে একটু ঠিকানা বলতেন।
সরাসরি আসতে হলে আমাদের Shyamoli Square shopping mall level 1 150 নম্বর শপে আসতে হবে।
আসতে হবে।
জি,
তো দর্শক, আপনাদেরকে 3D প্রিন্টের কিছু খুবই চমৎকার কিছু বিছানা চাদর দেখিয়ে দিলাম। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রোডাক্ট শেষ হয়ে যাওয়ার পরে যদি বলেন যে মাল্টিপ্লাস টিভি থেকে ভিডিওটা দেখছিলাম আমি প্রোডাক্ট পাই নাই, এই অবজেকশন কিন্তু দেওয়া যাবে না, এবং জিহাদ ভাইকে পরে বললে কিন্তু হবে না।
দ্রুত প্রোডাক্ট অর্ডার করেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জিহাদ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।